বারোটা থেকে আরম্ভ হয়েছে, এখনও কন্টিনিউ চলছে। এই যে জলের যে উথাল পাতাল আপনারা দেখতে পাবেন। এই যে, আরে বাপ, ও টিভিটা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, টিভি না, আমার ওই ওয়াইফাই কানেকশানটা ইয়ে করে নিলাম।
টিভির খবরও পেয়ে যাবে, সমস্যা নেই। না না, ঠিকই ঠিকই, এটা হচ্ছে না।
হুম,
এত জল তোল হবে কেন? আর এত হাওয়া জল আসবে না, বোন আছে যেহেতু,
না, এখন ভূমিকম্প রানিং আছে বারোটা থেকে, এখন কন্টিনিউ। এই যে দেখুন জল কেমনভাবে উথাল পাতাল করছে, পুরো পুকুরটা পানায় ভর্তি আছে।
হাওয়া লাগার কথা না।
আমরা যেখান থেকে ভিডিও করছি ঠিক এর দক্ষিণ দিকে প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় চলছে। কোথায়? কোনে করে? আচ্ছা, এইখানটা দেখি,
ওখানে হচ্ছে
দেখি দেখি দেখি।
জল উপরে উঠছে না।
হ্যাঁ, আমি আরেকটি বড় পুকুরের দিকে যাচ্ছি। পরিষ্কার জল আছে তো ওটা? হ্যাঁ
ওই হাওয়া আসবে নাকি গো?
হ্যাঁ,
ওই পাম্প আসবে নাকি?
না তো গরমকালে তো ভূমিকম্প হয়। আরেকটি পুকুরের দিকে আমি এগিয়ে যাচ্ছি। এই পুকুরের জল কেমন? হ্যাঁ, না না, আছে আছে।
না, এখানে ততটা নাই। ওই ধারটা দিয়ে রাখো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা হাওয়া নেই,
হাওয়া না, এই তো জল নড়ছে তো। হুম, এই তো এখানে, এখানেও একদম জল ইয়ে হচ্ছে, এতটাই হবার তো কোনো কথা নয়।
ওইখানটা বেশি হচ্ছে, ওইখানটা বেশি হচ্ছে ডোবাটায়।
হ্যাঁ, হুম, এই দেখুন আরেকটি পুকুরের ধারে দাঁড়িয়ে আছি। এই পুকুরের জলও
হ্যাঁ, এই যে গাছ দেবো ওইদিকে, এই যে এই যে মাছগুলো গেছে।
হুম হুম না, মাছ নয়, এটা ভূমিকম্প। এই যে, এই যে জল যে স্বাভাবিক নিয়মে থাকে সেই জল কিন্তু টলমল করছে, এটা পরিষ্কার দেখা যাচ্ছে। ভূমিকম্প বারোটা থেকে শুরু হয়েছে। হ্যাঁ,
গরম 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 ছবি দেখ, কথা ছবি দেখ।
আমি আরেকটি পুকুরের দিকে এগিয়ে যাচ্ছি। এই পুকুরটা হচ্ছে কুঁড়ে গুড়ের একটা দৃশ্য নিলাম।
এটা বেশি হচ্ছে?
এইখানটা আসুন, এইখানটা আসুন, এইখানটা জল আবার উঠলে উঠছি গো।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখ।
এইখানটা দেখুন, এইখানটা বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবার এদিকে হ্যাঁ দেখুন, এইখানটা দেখুন, এইখানটা, এইখান ধরুন, এইখানটা, ওইখানটা, এইখানটা বেশি হচ্ছে।
এই যে, হ্যাঁ, ও সর্বত্রই হচ্ছে। এই যে পুরো জল দেখুন, ভিতরে ভিতরে পুরো জল একদম। এটা আর একটি পুকুরে এসেছি গরম গড়ে, এই পুকুরটা একটা পরিষ্কার জল আছে। এখানেও দেখুন মৃদু ভূমিকম্পর যে এই যে জল এদিক থেকে ওদিকে যাচ্ছে, এ তো কন্টিনিউ চলছে।
না না, জলটা কোনোদিন নড়ে না, এরকম নড়ছে। হাওয়া দিলে এক ধারে বোয়াবে, হাওয়া দিলে এক ধারে, এক ধারে মৌজা হাওয়ায় বোয়াবে, আর জলটা ওই দিক আর দিক করছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাওয়া নয় হয়তো, এই তো জল এত জোরে।
হাওয়া না, জলটা এদিক ওদিক করছে গো, হাওয়া দিলে এক ধারে বোয়াবে।
হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো, ভূমিকম্প কিন্তু রানিং আছে, ভূমিকম্প রানিং আছে পুকুরের জলের। এই যে ছবি আমি তুলছি, এই ছবিতেই বুঝতে পারবেন আপনারা। দেখি আমাদের পাশের ডোবাটায় যাই গিয়ে একটু দেখি।
হচ্ছে বেশি হচ্ছে।